ওকে, আমি হাতিরঝিলে ঢুকলাম এখন। এটা আমাদের হাতিরঝিলের প্রথম ঢোকার রাস্তা, কারণ বাজার থেকে এবং মগবাজার থেকে এবং সাত রাস্তা থেকে। তো আমি এখন কথা বলছি আমার ভাইজরটা লাগিয়ে। আমরা আরেকবার টেস্ট করে নিই। লাইক আমি এখন ভাইজর লাগিয়ে কথা বলতেছি, তো কতটুকু ক্লিয়ার হয় সেটা আমি আসলে ভিডিওটা যখন এক্সপোর্ট করব আমার ক্যামেরা থেকে তখন বোঝা যাবে যে কী অবস্থায় আছি আমি, আমাদের অডিওটা কেমন শোনা যাচ্ছে। আর এখন আমি হলাম ভাইজর ছাড়া। তো ভাইজর ছাড়াই আসলে এত ক্লিয়ার আসার কথাও না, কারণ যে বাতাসের যে শব্দটা সেটাই বেশি পাওয়ার কথা। তবু আমি টেস্ট পারপাসে আমি এটা করলাম। এখন ভাইজরটা লাগিয়ে নিলাম আবার। সো হাতিরঝিলের ভিউটা দেখতে পারেন আপনারা। হাতিরঝিলের ভিউটা আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে তখন যখন এই যে সূর্যটা এখন ডুবতেছে, যখন আরেকটু ডুববে তখন ওয়েদারটা বা এখানে গাছ গাছের যেই ওয়েদারটা আমার কাছে, ও I can I can express my opinion about that, but I love that uh, I love that environment. So যাদের মন খারাপ থাকবে, ঢাকা শহরে এটাই অন্তত একটু খোলামেলা জায়গা আছে, যেমন একটা খাল বা নদী, ঝিলের মতো একটু সুন্দর আশেপাশে। সো এটা ছাড়া আর একটাও নেই। আর যদিও থাকে উত্তরার আশেপাশে হয়তো থাকতে পারে, আমার জানা নাই। সো মাঝে মাঝে আমি নিজেও এখানে এসে মন খারাপ থাকলে এসে বসে থাকি। আমার সামনে দিয়ে যাচ্ছে এক্স ব্লেড, আরও সামনে এটা হলো দুইটা এক্স ব্লেড একসাথে। এই যে এইখানের যে জায়গাটা, এটা অনেক সুন্দর, কিন্তু এখানে একটা সমস্যা, এখানে প্রচন্ড লেভেলের ময়লার গন্ধ। আমি আছি এখন নিকেতনের যে ব্রিজটা, ওই ব্রিজটার এখানে, হাতিরঝিল নিকেতনের যে লিঙ্ক রোডটা।
আমার সামনে হলো পুলিশ প্লাজা। বেশি সময় লাগেনি বাংলা মোটর বা মগবাজার ফ্লাইওভার থেকে আসতে আমার সর্বোচ্চ এখানে দশ মিনিটের মতো লাগছে। ওকে, আমি এখন বাম পাশে হলো মেরুল বা উত্তরা যাওয়ার রোডটা, আর ডান পাশে হলো মগবাজারে যাওয়ার বা আবার কারওয়ান বাজারে যাওয়ার রোডটা। সো যারা এই সাইডে আসবেন তারা একটু সাবধান আসতে হবে। একবার যদি ভুল করেন তাহলে সেই দুনিয়াটা ঘুরে যেতে হবে। লাইক মধ্যবাড্ডা যে ইউলুপটা আছে সেটা ঘুরে আবার বনশ্রী হয়ে আপনার রামপুরা ব্রিজের যে ইউলুপটা আছে আপনার সেটা ঘুরে তারপর যেতে হবে। So be careful about that. এটা নিয়ে একটু কেয়ারফুলি এখানে এই ইউটার্নগুলো রোড নিতে হবে যখনই আপনি এই মাথায় আসবেন স্পেশালি। এই সময়টা তো রাস্তা একটু খালি থাকে, বাট একটু পরে শুরু হবে তার আসল খেলাটা, বাড্ডার খেলা।
রাস্তার মাঝখানে উঠেছে, এই হলো অবস্থা। ব্র্যাকের সামনে দিয়ে যাচ্ছে। এই জায়গাটাতে প্রচন্ড জ্যাম থাকে। এটা জ্যাম লাগার রিজন হলো, এক হলো লিঙ্ক রোড, এখানে মধ্যবাড্ডা লিঙ্ক রোড, আবার উত্তর বাড্ডা যে বাজারটা আছে ওইখানে, ওই এই তিনটা জায়গার কারণে মূলত এই জায়গাটা পুরা রাস্তা এখান থেকে লিঙ্ক রোড থেকে পুরা একবার যদি জ্যাম পড়ে সেটা পুরা রামপুরা ব্রিজ এবং রামপুরা বাজার পর্যন্ত চলে যায় অনেক সময়। আমি এখন বাড্ডা ইউলুপে উঠলাম, দেন ইউলুপ হয়ে আমি আমার গন্তব্যে চলে যাব। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে কিছু কিছু ব্ল্যাক কালার বাচ্চা আছে, এখন রং সাইডে ইউলুপ দিয়ে সে রাস্তাটা পার হবে।